আমি দীর্ঘ চার থেকে পাঁচ মাস পর্যন্ত বাসার বাহিরে বের হইনি, আমার খুবই খারাপ লাগছিল। তো আজকে আমি ভাবলাম যে একটু বাসার বাহিরে বের হয়ে একটু দেখি হাঁটাহাঁটি করতে কেমন লাগে। তো যেই কাজ সেই মতোই করে ফেললাম, ফ্রি ছিলাম তো বের হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত, welcome back to my channel. আমি ঝর্ণা Qatar থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পরে বাসার বাইরে একটু বের হলাম হাঁটার জন্য। বেশ অনেক দিন পর, অনেক মাস পরে বের হই না আমি এখন। তবে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমার শরীরটা আগের থেকে অনেক ভালো, যার কারণে হাঁটতে, কারণ আমার শরীরটা না আমি বুঝি আমি কতটুকু কি করতে পারি। তো মাঝখানে যেটা হয়েছে যে আমি যে কোনো কিছু করতে গেলে আমি ক্লান্ত হয়ে যেতাম, তো এর জন্য সাহস করে আমি বাইরে বের হই নাই, খুব কষ্ট হইতো, মানে হাঁটতেই পারতাম না। কিন্তু এখন শরীর ভালোর কারণে আমার কাছে মনে হয় যে আমি হাঁটতে পারবো, তো এই কারণেই বের হয়েছি। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটা কিন্তু আমার বাসার পেছনের সাইডটা, আমি বের হয়েছি। তো বের হয়েছি, ভাবলাম একটু হাঁটি। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, হালকা হালকা একটু বাতাস, তারপরে ঠান্ডা। এটা হচ্ছে গাছ, সম্ভবত লেবু গাছ, সম্ভবত না লেবু গাছই। আর এটা কিন্তু লেবু, এটাও সম্ভবত লেবু গাছ, দেখি তো, যদিও রাতের বেলা পাতা ছেঁড়া, এটা কমলা গাছ হইতে পারে। বিসমিল্লাহ, না লেবু গাছই। তো আমারই বাসার পেছন দিয়ে হাঁটতে খুব ভালো লাগে, কারণ রাস্তাগুলি এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন। দেখেন একটা ময়লাও নাই রাস্তার মধ্যে, এত সুন্দর ক্লিন রাস্তা, আবার লোকজনও নাই, কোনো ঝামেলা নাই, এই কারণে খুবই ভালো লাগে। তবে সবচেয়ে ভালো লাগতেছে, যদি আজকে আমি ফ্রি ছিলাম আমি সাগর পাড় যেতে পারতাম, কিন্তু এত বাতাস ঠান্ডা, সাগর পাড় আরও বেশি ঠান্ডা, হ্যাঁ, তো এই কারণে আর বের হইলাম না। ওই যে মেন রাস্তা, আর এই যে দেখেন এটা, এটা হচ্ছে আমি যে বাসায় থাকি, এই যে এই বাসাটা, এই যে পিছনের এই রুমগুলিতেই আমি থাকি। একটা রান্নাঘর, একটা আমার রুম, একটা হচ্ছে সানির। তার পাশে আবার দেখেন এই যে এখানে বাড়ি হইতেছে, মাটি উঠাইয়া পাহাড় বানায় ফেলছে, কি অবস্থা করছে, একদম পাশেই বাড়ি হইতেছে। আবার এই যে এই প্লটটা, এটাও আরেকজনের প্লট, এখানেও বাড়ি হবে ভবিষ্যতে আর কি। আমি যখন ফার্স্টে আসছি এগুলি একদম বাড়ি ছিল না, কয়েকটা বাড়ি ছিল এখানে, কিন্তু এই চার বছরে বাড়ি ঘর হইয়া সব ভইরা গেছে।
দেখেন কত মাটি উঠাইছে, মাটি না এগুলি কিরকম, এই যে এই দেশের মাটিগুলি দেখাই, এই যে এরকম পাথর মিক্স করা, মাটির সাথে এরকম পাথর মিক্স করা, মানে পাথর আর হইছে মাটি, পাথর কি একদম শক্ত পাথর। এই যে এই বাসাটা দেখতেছেন না, এই যে এখানে ছোট্ট একটা বাসার পাশে একটা ছোট্ট একটা রুম, ইসের স্টিলের রুম আর কি, স্টিল না এটা কি বলে, এসএস বা আমি সঠিক জানি না এটার নাম, যাই হোক ওইটা কিন্তু ওই যে সানি আছে না, সানির ফ্রেন্ডের বাসা, মানে এই বাসায় সানির ফ্রেন্ড কাজ করে, এখানে বাহিরে ওদের রুম করে দিচ্ছে থাকার জন্য। এই বাসায় দুইটা বাঙালি মেয়েও থাকে, খাদ্দামা। এই দুইটা বাসা হচ্ছে পাশাপাশি, মানে এরা দুই ভাই বাড়ি করছে এখানে। এই যে এইটুকু জায়গায় কোনো বাড়ি ছিল না আগে, আর এখন কতগুলি বাড়ি হয়ে গেছে, মানে চোখের পলকেই বাড়ি হয়ে গেছে, অদ্ভুত লাগে। আর এখানকার বাড়িগুলি ম্যাক্সিমাম না সেম ডিজাইনের, সেম মানে ডিজাইনের বাড়িগুলি হয়। যারা আমার অনেক আগের ব্লগ দেখছেন তারা এই বাড়িটা দেখছিলেন। দেখেন বাড়িটা এখন পুরোপুরি কমপ্লিট। বাড়িটা হচ্ছে তিনতলা টোটাল, বিশাল একটা বাড়ি। আর এই যে গাছগুলি, তবে আমার মনে হয় এই গাছগুলি পরিচর্যা করার জন্য লোক রাখছে ওনারা, নয়তো এত সুন্দর গাছ হওয়ার কথা না। আর এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু অলিভ অয়েল গাছ। এই যে এটা, এটা অলিভ অয়েল গাছ, এটাকে আরবিতে বলে জাইতুন, জাইতুন গাছ। রাতের বেলা হয়তোবা। আমার কাছে আরব দেশের বাড়িঘরগুলি খুবই ভালো লাগে, এত সুন্দর, তো মানে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, মানে হাউকাও নাই, ক্রাউড নাই, সুন্দর সাজানো গোছানো, খুব পরিপাটি করে এরা বাড়িঘর করে। এই যে দেখেন কত শৌখিন মানুষের কাজ। আমার মতো সাধারণ মানুষের কি বাড়ি করতে পারি না, আবার এই রাস্তাঘাট এরকমটা সুন্দর করে সিরামিক্স করে এরকম গাছের ব্যবস্থা করা সম্ভব? তো আমার মতো মানুষের মনে করেন এই যে ওয়ালটা করছে, এরকম একটা ওয়াল দেওয়াই তো সম্ভব না। আর কত বড় চওড়া করে ওয়াল করে বাড়িটা করছে, মাশাআল্লাহ, বহুত টাকা খরচ করছে, বহুত টাকাওয়ালা মানুষের বাড়ি এটা। এই যে এই পাশে এখনো বাড়িঘর হয়ই নাই, আবার ওই যে ওগুলি হয়েছে।
আসলে অনেক সময় এই এলাকাটা ছেড়ে যখন চলে যাব না, একটুখানি মায়াই লাগে যে আসলে অনেক দিন ছিলাম এলাকাতে। আসলে যে কোনো জায়গায় বা যে কোনো স্থানে আপনি যদি অনেক দিন স্টে করেন তাহলে কিন্তু আপনার ওই জায়গাটার প্রতি একটা মায়া লাগবে স্বাভাবিক। তবে এই মায়া সেই মায়া না যে আমার ফ্যামিলির চেয়ে বেশি মায়া, ওইটা কোনো মায়াই না। আসলে প্রথম মায়া তো আমার ফ্যামিলি, আমার আমার জন্মস্থান, তারপরে হচ্ছে আদার্স। এমনি একটু খারাপ লাগে।
সত্যি কথা বলতে কি জানেন, আমি অনেক দিন অনেক মাস পরে আমি বাইরে বের হয়েছিলাম। আসলে আমি বিগত দিনে এত বেশি শরীর অসুস্থ ছিল, আমার হাঁটার মতো মানে আমি যে হাঁটবো, হেঁটে এই যে এইটুকু জায়গা ঘুরে আসবো, ওই সাহসটা আমার মধ্যে ছিল না। তো আজকে কাজও ছিল না, তারপর আমার শরীরটাও ভালো আলহামদুলিল্লাহ, তো বের হয়ে গেলাম, খুবই ভালো লাগলো। আর এই যে বাড়িগুলি দেখতেছেন, যারা আমার অনেক আগের ভিডিও দেখেন ওরা হয়তো বা দেখছেন যে এই বাড়িগুলি তখন হচ্ছিল, এখন কিন্তু মোটামুটি কমপ্লিট, যদিও এখনো লোক আসে নাই। আসলে Qatar দেশটা না খুবই সুন্দর, রাতের বেলা বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এত মানে সুন্দর নীরব রাস্তাগুলি, একটা লোক নাই, কোনো ঝামেলা নাই, তারপরে হচ্ছে কোনো ময়লা নাই, খুবই সুন্দর লাগে। আর এই বাসাটা কিন্তু খুবই সুন্দর, অনেক টাকাওয়ালার বাসা এটা, কারণ সচরাচর আমার চোখে এরকম বড় বাসা, এত আলিশান বাসা মানে চোখে পড়ে নাই। তো যাই হোক, সবকিছু মিলে আমার কাছে খুবই ভালো লাগলো। অনেকটুকু রাস্তা হেঁটে আসলাম, আমার কোনো ক্লান্তিও লাগে নাই। যখন মানুষ অনেক বেশি মেন্টালি টায়ার্ড থাকে তখন কিন্তু এরকম খোলা আকাশের নিচ দিয়ে হাঁটতে খুবই ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি জানেন, প্রতিদিন নিজেকে আসলে আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দেওয়া উচিত এইভাবে একা একদম নীরব কোনো জায়গা দিয়ে হাঁটা বা কোনো গাছের নিচে বসে থাকা। এতে আমার কাছে মনে হয় যে মনের যে একটা ক্লান্তি সেটা দূর হয়। এটা আমার কাছে আসলে মনে হয়, আমি জানি না অন্য কারো কাছে কি মনে হয় কিনা। যেমন আমি অনেক দিন পরে যখন আজকে বাহিরে বের হলাম, আমার কাছে মনে হলো যে আমার শরীর মন সবকিছু হালকা হয়ে গেছে। আসলে আমরা প্রবাসে তো দেখা গেছে আমাদের আত্মীয় স্বজন কিছুই থাকে না, কোথাও বেড়াইতে যাওয়ার কোনো অপশন নাই, সারাক্ষণ দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্দিষ্ট একটা জায়গার মধ্যে আমাদের জীবনটা সীমাবদ্ধ। আমরা চাইলেই কোথাও যেতে পারি না, চাইলেই কোনো আত্মীয়র সাথে দেখা করতে পারি না, আর এখানে তেমন কেউ আত্মীয় নাইও, যাবই কোথায়? যার কারণে কাজ করতে করতে দেখা যায় একটা মনের ভেতরে একটা অনেক বেশি টায়ার্ডনেস চলে আসে। তো এটাই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।